এখন যে আমি ভিডিওটা করতে এসেছি সেটা আমাদের মারুর বিজয় দশমীর ব্লগ, সেটা নিয়ে কন্টেন্ট করতে এসেছি। তো যাই হোক, তার আগে বলে নিই, একটা কমেন্ট এসছে যে ভাসুরকে ছুতে নেই তুমি জানো না, তোমার শাশুড়ি বলে দেয়নি। মানে আমার খুব হাসি পায় এই ধরনের কমেন্টস। হ্যাঁ, আগেকার দিনে ভাসুর শ্বশুরদের দেখলে বিশাল বড় একটা করে ঘোমটা টানা হতো, তারপর ভাসুর শ্বশুরদের থেকে দূরে থাকা হতো। তারপরেও কিন্তু আগেকার দিনে ঘরের মধ্যেই অনেক রকম ইন্টুকুলুকুলু শোনা গেছিল। মানে কখনো ভাসুর পো, কখনো নন ভাগনা, কখনো ভাসুর, কখনো ছোট দেওর, হ্যাঁ, এরকম অনেক কিছু আগেকার দিনে কিন্তু শোনা যেত। আর এই যে একটা রাগ ঢাক ব্যাপারটা ছিল এবং একটা এই যে এই ছোঁয়া নেই, এই নেই, এই যে জিনিসটা ছিল, তাতে না প্রচুর কিউরিসিটি মানুষের মধ্যে তৈরি হতো, ঠিক আছে। তো আজকের ডেটে আর এইসব কেউ মানে না ভাই। মানে যে কমেন্ট করেছো ভাসুরকে ছুতে নেই, ভাসুরের সঙ্গেও কি করেছে, ভাসুরকেও প্রণাম করেছে, হ্যাঁ, আর মিষ্টি খাওয়ানোর ব্যাপারগুলো হয়েছে, আর তো কিছু হয়নি। তাতেও তোমাদের একে ছুতে নেই, তোমার শাশুড়ি জানে না, এসব কুঁয়োর ব্যাঙের মতো নিয়মগুলো কেন নিয়ে আসেন যত সব। আচ্ছা, আর একটা জায়গায় দেখলাম যে বলা হচ্ছে যে তোমাকে নিয়ে সুদেবী এত বাজে বাজে করে ভিডিও করছে, তারপরেও তুমি চুপ আছো, তুমি কেন কিছু বলছো না, তাহলে কি তোমার কিছু প্রবলেম আছে এসব। তো প্রথম কথা হচ্ছে সু হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ও কন্টেন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে করছে, সে যেভাবেই যেখান থেকে কন্টেন্ট নিয়ে আসুক। আর আমাদের Maru হচ্ছে ব্লগার, তো Maru যদি এখন উত্তর দিতে বসে না প্রতিদিন, তাহলে কিন্তু ওর ব্লগিং আর ব্লগিং থাকবে না, কন্ট্রোভার্সিয়াল ব্লগিং হয়ে যাবে, আর সেটা কিন্তু ওর চ্যানেলের জন্য মারাত্মক ক্ষতি হবে। তাই আপনারা কি চান যারা মারুকে ভালোবেসে ওর ভিডিও দেখেন যে ওর চ্যানেলটা ক্ষতি হয়ে যাক? তাই কখনো কোনো ব্লগারকে কখনো সাজেস্ট করবেন না যে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করছে মানে তুমি র্যান্ডমলি তাদেরকে উত্তর দিতে বসো না। ওদের ব্লগিংয়ে অনেক পার্ট আছে দেখানো, সেগুলো দেখাবে। কেন কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকের উপর উত্তর দেবে না, দেওয়াটাই শ্রেয়। যখন ইগনোর করতে পারবে না তখন হয়তো কোনো সময় বললেও বলতে পারে, কিন্তু আমার মনে হয় যে কোনো ব্লগারকে কন্ট্রোভার্সিয়াল টপিক অ্যাভয়েড করে যাওয়াটাই শ্রেয়। কেউ যদি কন্টেন্ট করে করুক না, কত করবে, কিন্তু সেখানে ব্লগারদের উত্তর না দেওয়াটাই শ্রেয়, তাহলেই তার চ্যানেলটা ভালো থাকবে। তাই ভুল ভাল সাজেস্ট করবেন না, ঠিক আছে। আচ্ছা, বাই the way, এটা ঠিক কথা যে অনেকে বলছে যে তোমার শ্বশুরবাড়িতে যখন এত মিল, তাহলে তুমি কেন ছেলেকে নিয়ে আলাদা থাকছো, তুমি কেন ওই বাড়িতে থাকছো না বলছে। আচ্ছা, এবার দেখো, সম্পর্ক ভালো থাকা নিয়ে দরকার, আলাদা আছে কি একসাথে আছে সেটা ম্যাটার নয়। আর এখানে একটা জিনিস তো আমরা জানি, দেখলাম যে পমপমের দাদা বৌদি তো ওর শ্বশুরবাড়িতেই থাকে, তাহলে এমন তো নয় যে ওর মা বাবারা একদম একা রয়েছে, তা তো নয়। আর তোমাদের মনে হয় যে যে লাইফস্টাইল আমাদের এই Maru লিড করতে চায় বা করছে, বা যেরকমভাবে আজাদ পাঞ্ছির মতো চলে ওরা, বা যেভাবে ওদের জীবনযাত্রা, সেটা ওই ফ্যামিলিতে গিয়ে করতে পারবে? পারবে না তো, কোথাও না কোথাও খোটাবটি লাগবে। তার থেকে বরং ভালো নয় কি যে ওরা ওদের মতো করে লাইফস্টাইল লিড করছে, অনুষ্ঠান অকেশনে শ্বশুরবাড়িতে আসছে, মজা করছে, এনজয় করছে, থাকছে, খাচ্ছে, ঘুরছে ফিরছে। দেখো একসঙ্গে থাকলে খোটামুটি লাগতেই পারে। আর ও মানে মারুর কালচারটা ঠিক ওই কালচারে করে আসেনি, তাহলে ওখানে গিয়েও অ্যাডজাস্ট করতে পারবে না। আর Maru দেখো নিজে নিজে ব্লগিং করে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে আছে, পমপম ওর উপর নির্ভরশীল, তাহলে সেখানে কেন Maru ও শ্বশুরবাড়িতে গিয়ে মানে লিড করবে লাইফটা, তোমরা বলো? শ্বশুরবাড়ির লাইফ লিভিং স্ট্যান্ডার্ড এক ধরনের, মারুর এক ধরনের। দুদিন একদিন ঠিক আছে, কিন্তু তারপর না। তবে হ্যাঁ, মারুর শ্বশুরবাড়ির লোকজনগুলো কিন্তু ভালো, হ্যাঁ মানে মুখোশ পরা নয়, মুখোটা পরা নয়, মুখোশ পরা নয়, জেনুইন। আমার যেটা মনে হয়েছে জেনুইন, মানে পমপমের বাবা মা বৌদি দাদা সবাই জেনুইন। এবং সেখানে পমপমের মাকে দেখলাম বেশ অ্যাক্টিভ, বাবারা যেমন হয় সেরকম, দাদা বৌদিও বেশ ভালো, যেটা উপর উপর দেখে বোঝা গেছে ওরা জেনুইন, যেটা হয় আর কি, মানে প্যাঁচ পোচ অত নেই, তো সেটা তো ভালো। তো এখানে ওরা আসছে যাচ্ছে গল্প করছে, আবার ও তো বললো যে লক্ষ্মী পুজোর সময় আবার যাবে শ্বশুরবাড়ি, আবার ওই ব্লগ দেখতে পাবে তোমরা, তো এটাই তো ভালো। নাকি তোমরা মানে একসঙ্গে থাকবে, ঝগড়া অশান্তি করবে, খুঁটিবাটি লাগবে, এটা তোমাদের ভালো লাগবে? আমি তো বুঝে পাই না তোমরা কেন বলছো। তো যাই হোক, চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো আমার স্কিনে কিন্তু শুধু ময়েশ্চার ছাড়া আমি কিচ্ছু মাখিনি। কেন তোমাদেরকে বললাম, এই যে শীত আসছে, এই সময়টা কিন্তু আমার স্কিনের জন্য খুব ভালো। আমার তো যেহেতু অয়েলি স্কিন, আমার শীতকালের মানে স্কিন খুব ভালো থাকে। অল্প একটুখানি ময়েশ্চার দিলে, একটু ক্লিনজিং করলেই আমার স্কিন ভালো থাকে। কিন্তু গরমকালে প্রচণ্ড কষ্ট হয়, মানে সেই পুরো মুখ মানে কালো টালো হয়ে এক একাকার হয়ে যায়, একে আমার গায়ের রং চাপা, তার উপর আরও বিচ্ছিরি হয়ে যায়। তাই জন্য আমার কাছে শীতকালটার দিকটা যেটা আসছে সেটা বেস্ট আমার স্কিন ভালো থাকবার জন্য। তবে একটা কথা বলতে পারি যে আমাদের তো বয়স হচ্ছে, তো সেই জন্য আমাদের ফেসিয়াল মাসে একবার করাটা বাঞ্ছনীয়, আমরা যে এজে এজে দাঁড়িয়েছি। আর পনেরো দিনে একদিন স্কিন ম্যাসেজ করার দরকার আছে, মানে ক্রিম দিয়ে, মানে ক্লিনজিং করিয়ে টোনিং করিয়ে ম্যাসেজ করার খুব দরকার আছে, এটা কিন্তু খুব দরকার। মানে স্কিনে খাবার পেনিট্রেট করা, এটা দরকার আমাদের। আর বাড়িতে প্রপারলি যদি ফেস ওয়াশ করে, টোনিং করে, ক্রিম ম্যাসেজ করে, প্যাক লাগিয়ে যদি মোটামুটি একটা ময়েশ্চার লাগানো যায়, মাঝে মধ্যেই করা যায়, স্কিনে রোজ রোজ যদি করা যায় এবং রাত্রিবেলা একটা নাইট ক্রিম মেখে শোয়া যায়, তাহলে কিন্তু স্কিন ভালো থাকে। সবার জন্যই এটা বললাম, মানে শুধু আমার জন্য না, আমার বয়সী অনেকে আছে যারা আমার ভিডিও দেখে, তাদের সবার জন্য বললাম। আর যেখানেই যাও, যেখানেই ঘোরো, যেখানেই সেজেগুজে যাও, রাত্রিবেলা শোয়ার আগে অবশ্যই স্কিনের মেকআপ তুলে তারপরে ঘুমাবে, সেটা কিন্তু না হলে স্কিনের জন্য খুব খারাপ, ঠিক আছে? এটা বলার ছিল। এবার যেটা বলছিলাম সেটা হচ্ছে যে মারুর স্কিন নিয়ে বা মারুর মেকআপ নিয়ে অনেকে অনেক কথা বলছে, বা বলছে যে মানে কেমন লাগছে হ্যানা ত্যানা। প্রথম কথা হচ্ছে Maru কিন্তু যথেষ্ট ফর্সা, ঠিক আছে? সেই অর্থে ওর মেকআপের দরকার পড়ে না। মারুর যে স্কিন টোন বা যেই বয়স, তাতে মারুর কিন্তু সেই অর্থে মেকআপের দরকার পড়ে না। আর এখন হচ্ছে ওই ওই আগের মেকআপগুলো চলছে না, এখন নতুন ল্যাকমের প্রচুর সুন্দর সুন্দর মেকআপ বেরিয়েছে বা অন্য অন্য কোম্পানিরও বেরিয়েছে, যেগুলোতে মানে মেকআপ লুক ওরকমভাবে নয়, গ্লসি একটা ব্যাপার আসছে। সেইগুলো যদি Maru ইউজ করে না তাহলেই যথেষ্ট, কারণ মারুর স্কিন তো এমনি ভালো, স্কিনও ভালো, গায়ের রঙও ভালো, অল্প বয়স স্কিন টাইট হয়ে আছে, তো লুজনেস নেই, তো সেখানে অত কিছু মেকআপ করার কোনো প্রয়োজন নেই। তো ওটা হয়তো একটু বেশি করেছে, কিন্তু আমার সেরকম কিছু মনে হলো না। আর আর একটা ব্যাপার হলো যে ওর প্রণাম করা নিয়ে হচ্ছে বক্তব্য। তো আমি দেখলাম ওর প্রণাম করাটা কিন্তু যথেষ্ট ঠিকঠাক আছে। ওরমই তো প্রণাম করি আমরা, নাকি ষষ্ঠাঙ্গে প্রণাম করি? করি না তো। হ্যাঁ, এবারে মারুর যে ভাসুর তিনি কি করেছেন, আগে ষষ্ঠা মানে এরকমভাবে হাত জোর করে প্রণাম করে নিচ্ছে, তারপরে পায়ে হাত দিয়ে প্রণাম করছে। অনেকে যেমনি ষষ্ঠাঙ্গে প্রণাম করে, ঠাকুর মায়ের কাছে ষষ্ঠাঙ্গে প্রণাম করে। প্রণামের অনেক নিয়ম। প্রণামটা অ্যাকচুয়াল কি? ভক্তি। ভক্তি শ্রদ্ধা থেকে আমরা আমাদের বিপরীতে যিনি আমাদের থেকে বয়োজ্যেষ্ঠ আছেন তাকে প্রণাম করি, সেটা কি রকমভাবে তা না। তবে আজকালকার ছেলেমেয়েরা ওই হাঁটুর কাছে বা এক পায়ে বা কোনো রকমে এরকম প্রণাম করে, প্রণাম করার চল তো উঠেই গেছে, ঠিক আছে? তো যাই হোক, এই বিজয়াটা টিকে রয়েছে, তাই একে অপরকে প্রণাম। আর আমরা আমাদের যখন বিজয়া সারতে যাই বড়দের সঙ্গে, আমরা মিষ্টির প্যাকেট নিয়ে যাই, কিন্তু এদের দেখলাম সিস্টেমটা কোনো মানে পাত্রে করে নানা রকম হরেক রকম মিষ্টি সাজিয়ে আর তারপরে মিষ্টি নিয়ে গেল আর কি, ঠিক আছে? তো তার মধ্যে যেটা রয়েছে বোঁদে, লেডিগেন্ডি, গজা, দানাদার, আর একটা কি যেন জিলিপি মনে হয় দেখলাম। সব কটা মিষ্টি আমার খুব ভালো লাগে দানাদার ছাড়া, মানে এই ধরনের মিষ্টি খেতে আমার খুব ভালো লাগে। আর সুগার হলে ওইসব মিষ্টিতে প্রচুর মিষ্টি <laughs> একটু বেশিই টানে। তো যাই হোক, আমার তো বোঁদে খেতে খুব ভালো লাগে। ওই মিষ্টি নিয়ে গেল। এবং আরও একটা জিনিস দেখলাম, মিষ্টি নিয়ে যাওয়ার পর মিষ্টি খাওয়ানোর চল আছে, মানে প্রণাম করার আগে মিষ্টি খাওয়াতে হবে, মানে শ্বশুর ভাসুর শাশুড়ি বা যার শাশুড়ি যাকেই প্রণাম করতে গেল, আগে তাকে মিষ্টি খাওয়ালো, তারপরে তাকে প্রণাম করলো। কিন্তু আমাদের এখানে, আমাদের এই দিকের চলটা এরকম আছে যে আমরা মিষ্টি নিয়ে বড়দের বাড়িতে যাব প্রণাম করতে, প্রণাম করব, তারপরে তারা আমাদেরকে মিষ্টি দেবে, আমরা সেই মিষ্টি মুখ করে আসবো। আর আমরা তো নিয়ে গেছি, মানে পুরো বাক্স শুদ্ধ নিয়ে গেছি বাড়ির সবার জন্য, বুঝতে পেরেছি? আমাদের এরম সিস্টেম। তো ওদের দেখলাম যে মিষ্টি নিয়ে গেছে সেই মিষ্টি থেকেই খাওয়ালো, খাইয়ে প্রণাম করলো। আর ওদের তরফ থেকে মানে যাদের বাড়িতে গেল তারা কিছু মিষ্টি দিয়েছে কি দেয়নি আমি সেটা দেখিনি, মানে তারা কিছু মিষ্টি খেতে দিয়েছে কি দিয়ে এরকম দেখিনি। এবারে দেখো এক একজনদের ব্যাপার এক এক রকম। যাই হোক, একটা কথা আমি আগে একটা ভিডিওতে মারুকে নিয়ে বলেছিলাম যে Maru, তুই যে সিঁদুর খেলতে গেলি সেখানে তোর বরই তোকে সিঁদুর পরাচ্ছে, আর কেউ পাড়া প্রতিবেশী তোকে সিঁদুর পরালো না, কীরকম তোর তাহলে সিঁদুর খেলা, কোথায় খেলতে গেলি যেখানে তোর আশেপাশে কেউ তোকে সিঁদুর পরালো না বা তোকে সেরকম একটা পাত্তাই দিল না। তো সেই জায়গাটা পুরো ধুলিস্যাৎ করে দিয়েছে Maru, পুরো ধুলিস্যাৎ করে দিয়ে যেটা দেখালো সেটাতে দেখলাম যে মারুর ওখানে অনেকেই মারুর সঙ্গে সিঁদুর খেলেছে এবং তারা বেশ অনেকে মিলে ওর সঙ্গে ফটোও তুলেছে। তারপরে ওর চেনা চেনা পরিচিতি অনেক লোকজনের সঙ্গে দেখা হয়েছে, তারাও ওর সঙ্গে ফটো তুলেছে অনেক লোকজন। এবং দেখো ক্যামেরায় মানে এখন মারুকে নায়িকা নায়িকা মনে হচ্ছে, যেন ইউটিউবে দেখা যাচ্ছে তো নায়িকা নায়িকা মনে হচ্ছে, তাই আর মারুর ক্যামেরায় আসতে পেরে কিন্তু অনেক লোকজন বেশ খুশি, ঠিক আছে। এবার একজনকে দেখালো যে মারুর সঙ্গে পড়াশোনা করতো, বললো Maru বললো ওর আমার থেকে অনেক আগেই বিয়ে হয়ে গেছে, ওর ছেলে হয়ে গেছে, আমার থেকে অনেক আগেই বিয়ে হয়ে গেছে। তো ওর তো সবে বিয়ে হলো, তো ওর তো অনেক আগে বিয়ে হবেই, যখন ছেলে হয়ে গেছে মানে তো বেশ কয়েক বছর বিয়ে হয়ে গেছে, এটা তো স্বাভাবিক। তো যাই হোক, সে মারুর সঙ্গেই পড়তো, মারুর আগেই সে বিয়ে করে ফেলেছে। আরও অনেকজনের সঙ্গে দেখা হলো, তারপরে বিট্টুর সঙ্গে দেখা হলো, রাজের সঙ্গেও দেখা হয়েছে, কিন্তু ক্যামেরা করা হয়নি। আর ওরা যেখানে ঠাকুর ভাসানের ওখানে দেখা গেছে, ওরা সেখানে ওদের পাড়ার ছেলেরা তো থাকবেই, কারণ যেটা বললো যে এক থেকে দেড় কিলোমিটারের দূরত্বে হচ্ছে ওর শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি। তো এক কিলোমিটার মানে কি, মানে একদম আমরা আমরা যেখান থাকি সেখান থেকে একটা আমাদের বাজার আছে, সেটা এক কিলোমিটার, তো মানে খুবই কাছাকাছি। তো দুজনরাই এবার যেটা দেখলাম যে একটা পুকুরের মধ্যে করে ভেলায় করে ঠাকুরগুলো যাচ্ছে গিয়ে ভাসান। আমার এই সিস্টেমটা খুব ভালো লেগেছে, যেটা আমাদের দিকে নেই। আমাদের দিকে যেটা হয় সেটা হচ্ছে আমাদের একটা নিজস্ব বড় পুকুর আছে ক্লাবের, সেই বড় পুকুরে নিজেরা নিজেদের মতো করে ঘুরিয়ে চাগিয়ে নিয়ে গিয়ে ঘুরিয়ে এ করে, ভেলায় করে নিয়ে গিয়ে এরকম করে ফেলার সিস্টেম নেই। তো এদের এটা খুব ভালো লেগেছে, মানে সবাই মিলে গিয়ে গাড়ি থেকে নামিয়ে ভেলায় করে নিয়ে খুব সুন্দর করে মধ্যখানে গিয়ে ফেলে আসবে, এটা খুব ভালো লেগেছে আমার দেখতে। আর সবাই মিলে দড়ি ধরে টানাটানি করছে, ওখানে উঠছে, ওখানে গিয়ে মানে ওখানে গিয়ে, এটা আমার মানে সিস্টেমটা খুব পছন্দ হয়েছে। তো দেখলাম অনেক ঠাকুর ওখানে গেছে, গিয়ে আর কি ওই জায়গাতে আর কি বিসর্জন হবে, তাই প্রচুর ঠাকুর ওই সময় ওখানে দেখা যায় বিজয়া দশমীর দিন। আর সেটাই সবাই দেখতে এসেছে, মানে সবার মানে বিজয়া দশমীর ওই ভাসানটা দেখতে এসেছে, কারণ অনেকের ঠাকুর তো ওখানে আসে। আর দেখলাম যে বেশ অনেকের সঙ্গেই ওদের আলাপ রয়েছে, মানে পমপমের তো রয়েছে, আর মারুকেও অনেকে চেনে, আর অনেকেই দেখলাম ওর ক্যামেরায় এলো। তারপরে ঠাকুর যেখানে বিজয়া দশমীর মানে সিঁদুরটা খেললো, সে সিঁদুরটাও দেখলাম ওখানেও অনেকে এলো, অনেকে ওর ফটো তুললো। তো মানে মোটামুটি সবাই কোঅপারেটিভ করছে। আর একটা জিনিস পরিষ্কার যে Maru যে অন্য বিধর্মী ধর্মের, সেটা নিয়ে কিন্তু কারোর কোনো কিছুই মাথা ব্যথা নেই, যেটা দেখলাম, না ওর ফ্যামিলির লোকের, না পাড়া প্রতিবেশী, না আত্মীয় স্বজনের, কারোর কিছুতেই প্রবলেম নেই। কারণ কারণ একটা এখানে বিরাট বড় আছে। কারণ হচ্ছে এই যে পমপম আর মারুর ব্যাপারটা সাত বছরের রিলেশনশিপ, এই সাত বছরে ওরা প্রায় অনেক জায়গায় ঘুরেছে। ওদের যেহেতু পাড়ায় একই পাড়াই ধরো দেড় কিলোমিটার দূর মানে কাছাকাছি, তো সবাই ব্যাপারটা জানতো এবং অ্যাকসেপ্টেবল অনেক আগে থাকতেই। ওরা যতই বলুক এরা মেনে নেয়নি, ওরা মেনে একটা গন্ডগোল হচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে। দেখো প্রথম প্রেম করে কেউ চলে গেলে এটা একটা গন্ডগোল হয়, ওটা সামান্য সবার বাড়িতে হয়, সে ধর্মী বিধর্মী বলে নয়। তো সেখানে একমাত্র মেয়ে যদি এরমভাবে চলে যায়, মা বাবা একটা ঝামেলা অশান্তি একটু হবেই, হাউ মাউ, যারা মারুর সঙ্গে পরিচিতি ছিল তাদের সঙ্গে একটুখানি ঝামেলা, এসব হবেই। কিন্তু তার মানে ওরা যেরমভাবে দেখাচ্ছিল বৃহৎ আকারে যে বিশাল ঝামেলা ঝগড়া, কিচ্ছু ছিল না। যথেষ্ট সবাই জানে এবং সবাই মেনেই নিয়েছে। প্রথম কথা হচ্ছে পমপমের বাড়ি থেকে তো কোনো আপত্তি হুজুর আছে বলে মনে হলো না, পুরো ভিডিওটা দেখেই বোঝা যাচ্ছে ওরা প্রথম থেকেই মেনে নিয়েছে। এবং পমপম রীতিমতো মারুকে কোনো না কোনো সময় ওদের বাড়িতে নিয়ে এসে আলাপ করিয়েও দিয়েছে বিয়ের আগেই, এবং ওখানেও যাতায়াত ছিল রীতিমতো, মানে ও এসেছে গেছে, ঠিক আছে। আবার এদিকে পমপম তো ওদের বাড়িতে গেছে, তোমরা জানো, সেগুলো আমরা ভিডিওতেও দেখেছি। আর এইবার হচ্ছে পাড়া প্রতিবেশীও পমপম আর মারুর ব্যাপারটা জানতো, তাই তাদের কাছে এম্বারাসড হওয়ার মতো কিছু নেই, সবাই মোটামুটি জানাই জিনিস। ওরা কন্টেন্টের জন্য ভিউয়ার্সদের সামনে অন্যরকমভাবে প্রেজেন্ট করবার জন্য ব্যাপারটা বলেছিল, কিন্তু আসলে তা নয়, পুরোটাই সবার মানে গোচরেই হয়েছে এবং সবাই ব্যাপারটাকে অ্যাকসেপ্টেন্স দিয়েছে, যার জন্য ও ওদের হেজিটেশন কোথাও নেই, মারুর কোনো হেজিটেশনও নেই আর পমপমের কোনো হেজিটেশনও নেই, এবং কোনো লোকই লোক মানে যারা ওদের সঙ্গে আলাপ হয়ে তারাও কোনো হেজিটেশন নেই, দিব্যিই রয়েছে, কারণ সাত বছরের রিলেশনশিপ ভাবো। আর সেই দিনকে দেখলাম একটা ম্যান্ডুর মেয়ের জন্মদিন, দু বছর আগের জন্মদিন যেটা সাজিয়েছিল, সেখানেও তো পমপম Maru ছিল, রীতিমতো ক্যামেরায় এসছে। ওর কত কীরকম বন্ধুত্ব, কতখানি বন্ধুত্ব সবাই বুঝতে পেরেছে। দু বছর আগে থাকতেই সবাই ভালো করে বুঝতে পেরেছে, ওরা শুধু অত অতি নাটক করতো তাই। তো যাই হোক ওভারঅল। আর Maru হচ্ছে যেটা আর কি পুজো, নবমী পুজোর দিন পড়েছিল ঠাকুর দেখতে, সেটাই দশমীর দিন পড়েছে। বললো যে আগের দিন তো শুধু একটুখানি পরে ঘুরেছি, তাই আবার একবার পরেছে, ভালো করেছে, একটা শাড়ি দুদিন পরতেই পারে, ঠিক আছে, পরেছে। আর তারপরে দেখলাম যে ওরা বাড়ি চলে এলো, বাড়ি চলে এলো, আবার বললো যে লক্ষ্মী পুজোর দিন যাবে। হ্যাঁ, তো এইরকমই ওদের রিলেশনটা থাকবে। ওরাও জানে যে ওই বাড়িতে গিয়ে ওরা থাকবে না। প্রথম কথা হচ্ছে ঘরদোর মনে হয় নেই আলাদা করে, সেপারেটলি, মানে পমপমের আলাদা করে ঘরদোর নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে ওদের যেরকম ঘরের পরিস্থিতি, এখন গিয়ে Maru ওখানে থাকতে পারবে না। এখন কোনো সময় যদি পমপম কোনো ঘরদোর করে, ছাদাটা ঘরদোর করে, তখন ব্যাপারটা আলাদা। তো পমপম তো ওইভাবে করতে পারবে না, মানে মারুকেই হেল্প করতে হবে। তো তারপরে গিয়ে ওরা হয়তো থাকবে, আমার যেটা মনে হচ্ছে। এখন ওরা বাড়াবাড়ি ভাড়াবাড়ি থাকবে, পরে আবার এটা হবে। আর কন্টেন্ট করবার জন্য এই বধূবরণ হেনা তেনা দেখানোর জন্য ব্যাপারটা ওরা এতদিন পেন্ডিং করে রেখেছিল। কিন্তু বধূবরণের ভিউজ দেখলাম নব্বই হাজারের উপরে হয়েছে, কিন্তু ততটাও হয়নি, মানে লক্ষ্য ছড়ায়নি, লক্ষ্য ছাড়ায়নি। তার কারণ হচ্ছে অনেক দিন পর দেখিয়েছে বধূবরণটা, মানে বিয়ের সদ্য সদ্য পরেই যদি ও দেখাতো কিছুদিন পরেই ব্যাপারটা, তাহলে অনেক বেশি ভিউজটা পেতো। এখন অনেক দিন পুরনো হয়ে গেছে তো এখন আর ব্যাপারটা আর কি সেইভাবে অতটা আর কি কিউরিসিটি নেই। আর তার আগে ওই ম্যান্ডুর সঙ্গে মারুর যে একটা ঝামেলা নিয়ে যা হলো, তাতে কি হয়েছে, ওইটাতে মানুষের কিউরিসিটি, এইটাতে আর কিউরিসিটি নেই। আজকের ডেটে এটা জিনিসটা একদম ক্লিয়ার যে মারুকে ম্যান্ডুর তরফ থেকে ছেঁটে দেয়া হয়েছে এবং মারুর মনে, মানে ম্যান্ডুর মনে মারুর এগেনস্টে উস্কানো হয়েছে, ম্যান্ডুর মনে মারুর এগেনস্টে উস্কানো হয়েছে, উস্কে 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 রিলেশনশিপটাকে একেবারে নষ্ট করে দেওয়া হয়েছে। এইবার যদি বলো যে Maru কি ম্যান্ডুর নামে এ করেনি, শোনো আমি একটা কথা বলছি, মেয়েরা না পিএনপিসি করতে খুব ভালোবাসে, ছেলেরাও বাসে কিন্তু মেয়েরা একটু বেশি। এবং তোমার সঙ্গে আজকের আমার খুব বন্ধুত্ব, আবার আমি তোমার নামে অন্য জায়গায় গিয়ে বলছি, ইভেন নিজের বোনে বোনে, মা মেয়ে, হুম, বাড়ির আত্মীয় স্বজনে অন্যদের মধ্যে, তাদের মধ্যেও হয় খুব ভালো রিলেশন। ধরো আমার সঙ্গে আমার বোনের খুব ভালো রিলেশন, কিন্তু আমি আমার বোনের কথা অন্য জায়গায় বলছি, অন্য দিদি বৌদিদের কাছে, আবার দিদি বৌদিদের কথা আবার বোনের কাছে বলছি। এটা মানুষের স্বভাব। তো সেইগুলোকেই বড় আকারে দেখিয়ে ম্যান্ডু আর মারুর রিলেশনের মধ্যে অনেকে ঢুকে পড়ে রিলেশনটাকে মানে স্ম্যাচ করে দিয়েছে। তাতে কার লস হয়েছে, কার লস হয়েছে?
মারুর না ম্যান্ডুর কার লস হয়েছে? না, ম্যান্ডুর তো লস হওয়ার কিছু নেই। ম্যান্ডু মারুকে দিয়ে যেইটুকুনি কন্টেন্ট করানোর প্রয়োজন ছিল, যেমন জামাই ষষ্ঠী আর বিয়ের, সেটাখান সেটুকুনি করে নিয়েছে এবং ম্যান্ডু ম্যান্ডুর মতো ভিউজও কামিয়ে নিয়েছে, আর মারুও বিশাল ভিউজ কামিয়ে নিয়েছে, আর মারুর যে গিফটগুলো পাওয়ার ছিল সেগুলোও পেয়ে নিয়েছে। তাই লস কারোরও হয়নি, ঠিক আছে। আর এইসব রিলেশানগুলো সব শো অফের রিলেশান। মারুর ম্যান্ডুকে কোনো সময় প্রয়োজন ছিল, আর মারুরও মানে ম্যান্ডুরও মারুকে কোনো সময় প্রয়োজন ছিল, প্রয়োজনের রিলেশনশিপ ছিল। সেটা একদিন না একদিন ভেঙে যাবে, আবার জুড়বে, নো ডাউট আবার জুড়বে যখন প্রয়োজন হবে, ঠিক আছে। যখন আবার মারুর কোনো নতুন এক্সাইটমেন্ট কিছু আসবে জীবনে, ম্যান্ডু আবার এন্ট্রি নেবে, কারণ ম্যান্ডু এরকম ধরনেরই মেয়ে, ঠিক আছে, প্রচুর স্মার্ট গেম খেলে। তো বেকার এখন এইটা চলছে, এই ট্রেন্ডটা চলছে, এই নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে। ম্যান্ডুও মানে বিট করতে পেরেছে মারুকে, এটাই ম্যান্ডুর কাছে বড় ব্যাপার। মানে ম্যান্ডু জেলাস ফিল করছিল কোনো এক সময় যে মারুর ভিউজ বেশি হচ্ছিল ম্যান্ডুর থেকে, এটা কিন্তু ম্যান্ডু মানতে পারছিল না, কারণ ওর দ্বারা Maru তৈরি হয়েছে, ওর জন্য পরিচিতি হয়েছে। সেখানে যদি তার ভিউজ বেশি, এবং অনেকে বলছে যে মারুর ওইখানে তোমাকে দেখা যাচ্ছে বলেই তুমি মানে ভিউজের জন্য, এটা Maru ম্যান্ডুর কাছে একটু খারাপ লাগার বিষয় ছিল। তো সেই জায়গা থেকে ম্যান্ডুর তো একটা জেলাস ফিল হচ্ছিল। আর একটা সময় মারুর বেশি ভিউজ ম্যান্ডুর থেকে, সেটা Maru এই ম্যান্ডু মানতেও পারছিল না। আর ম্যান্ডু এমনিও খুব এই দিকটাতে হিংসুটে, আর এই কাজের দিকে এইটুকুনি হিংসুটে থাকার দরকার আছে, নাহলে উন্নতি করতে পারবে না। আর সেটা কিন্তু ওর ছিল এবং সেটাতে কিন্তু পরিষ্কার বোঝা যেত। তো এখন দেখো গিয়ে রেজাল্টটা অন্য জায়গায় দাঁড়িয়েছে, ম্যান্ডুর ভিউজটাই বেশি, আবার যেইকে সেই মারুর তুলনামূলক অনেকটা কম ম্যান্ডুর থেকে। এইবার ম্যান্ডু কিন্তু স্যাটিসফাইড জোনে আছে। আর যে কোনো কারণে হোক ম্যান্ডু এখন মারুকে খলনায়িকা প্রমাণ করিয়ে দিতে পেরেছে অনেকের কাছে, এটাও ম্যান্ডুর কাছে বেশ একটা স্যাটিসফ্যাকশানের জায়গা। তবে হ্যাঁ, তোমরা এটা ভেবো না যে ম্যান্ডু নিজে নিজে সেটা করবে, ম্যান্ডু তো তার জন্য দালাল পুষে রেখেইছে, অতএব চাপ কিসের আছে। হ্যাঁ, আমি ঠিকই বলছি, ম্যান্ডু অলওয়েজ দালাল নিয়ে চলে, দালাল ছাড়া ম্যান্ডু চলতে পারে না। ম্যান্ডু যা বলবার ইচ্ছা হয় দালালদের দিয়েই বলায় এবং ওইভাবেই ইউটিলাইজ করে, আর যাকে ইউটিলাইজ করে তাকে সেইভাবে আধিক্ষেতা করে শো অফ করে একদম মানে নিজের কাছে ব্লুজুম করে নেয়, আর তারপরেই তাদেরকে দিয়ে দালালিগিরি করায়। ম্যান্ডু ভেরি স্মার্ট, প্রচুর সুন্দর গেম খেলতে পারে, ঠিক আছে। Maru ওর কাছে কিছুই না। হুম, Maru কিছু ভুল করেছে, পমপমের কিছু দোষ আছে, কিন্তু তার জন্য মারুকে যেরমভাবে একঘরে করার চেষ্টা করেছিল সেরকম কোনো দোষই Maru করেনি। তো যাই হোক, এখন এই এই ভিডিওগুলোর মধ্যে আমার বেশ মানে দিখাবা ছিল না মারুর এই ভিডিওগুলোটা, এই বিজয়া দশমীর ভিডিওটা দিখাবা ছিল না, আমার খুব ভালো লেগেছে। মানে ক্লিন ক্লিয়ার, কোনো পলিটিক্স কোনো এ নেই, যেটা ম্যান্ডু সবসময় একটা চেষ্টা করে, সেটা ছিল না। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।